আজ আমার মা যে দুটো রান্না করেছে সেই দুটো রান্না কিন্তু এতটাই আমার পছন্দের যে এই দুটো রান্নার সামনে যদি অন্য যে কোনো রান্নাই আসে না কেন সেই রান্নাকে আমি না খেয়ে এদেরকে আগেই খাবো। যাই হোক, দেখে নিন ঝটপট এই রেসিপিটি। প্রথমেই বুঝতে পারলেন সজনে পোস্ত, আর তারপরেরটা তো আমার আরও পছন্দের, সেটা হলো কচু আর আলু দিয়ে ডালনা। ঝটপট দেখে নিন recipe. Hello everyone, cooking with mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই যেটা রান্না হয়েছিল সেটাই দেখাই। তেল গরম হতে দিয়ে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে তার মধ্যে সজনেগুলো এরকম কেটে ছুলে সেগুলোকে ভেজে নেওয়া হলো। খুব হাই ফ্লেমে ভাজতে হবে, তবে কিন্তু একটু ঢেকে ঢেকে রান্না করতে হয়। সজনে ভাজার আগে কিন্তু আলুগুলোকেও ভেজে রাখা হয়েছিল, সেই ভাজা আলুগুলোকেও এই সজনে ডাঁটার মধ্যে দিয়ে দেওয়া হলো। এরপরে সমস্ত জিনিসটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। আলু এবং সজনে ভালো করে বাটা হয়ে গেলেই এক চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেওয়া হলো। কাঁচা লঙ্কা বাটাটাকে দিয়ে তার মধ্যে মোটামুটি দু থেকে তিন চামচ মতন সর্ষে বাটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছিল, সেটাকে দিয়ে দেওয়া হলো। সর্ষে দিয়ে কিন্তু ভালো করে ভাজতে হবে, আগের থেকে ভেজে নেওয়া হচ্ছে। সর্ষে দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আগের থেকে বেটে রাখা পোস্ত দিয়ে দেওয়া হলো। পোস্তটাও মোটামুটি দু থেকে তিন চামচ পোস্ত বাটা হয়েছে। পোস্ত দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে পোস্তর বাটি ধোয়া জলটাই একটু দিয়ে দেওয়া হলো, মোটামুটি এই হাফ কাপ পরিমাণ মতন। দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে এরপরে নুন মিষ্টি যা চেক করবার করে নিতে হবে। যদি দেখেন যে নুন একটু কম লাগছে তাহলে নুন দিতে পারেন। নিরামিষ রান্না যেহেতু, তাই হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে রান্নাটা কিছুক্ষণ হতে দিয়ে ব্যাস গরম গরম পরিবেশন করুন এই সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত। পোস্ত এবং সর্ষে দুটো মিলিয়ে যদি করেন তাহলে কিন্তু রান্নাটা আরো চমৎকার হয়, বিশেষ করে সেই সজনে ডাঁটা দারুণ হয় কিন্তু খেতে, অবশ্যই ট্রাই করবেন। এরপরে চলে আসি আমার পছন্দের জিনিস, যেটা হলো কচুর ডালনা। আলু এবং কচুগুলোকে দশ মিনিটের মতন সেদ্ধ করে নিয়ে তাকে নুনে আর হলুদে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ ভেজে নেওয়া হয়েছিল। তারপরে অল্প পরিমাণ তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে জিরে বাটা দিয়ে দেওয়া হলো। জিরে বাটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে। এই রান্নায় কিন্তু বিশেষ কিছু মশলা লাগে না, শুধুমাত্র জিরে বাটা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যায়। দেওয়া হলো সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা বাটা আর হলুদ। কাঁচা লঙ্কা বাটাটা অপশনাল, যদি ঝাল ইচ্ছে না হয় তাহলে নাও দিতে পারেন। এরপর নাড়াচাড়া করে তেল যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ এটাকে কষাতে হবে। ভালো করে কষে উঠলে জিরের কাঁচা ভাবের গন্ধটা চলে গেলেই এর মধ্যে আগের থেকে ভেজে রাখা কচু এবং আলুগুলোকে দিয়ে দেওয়া হলো। এরপরে খানিকক্ষণ নাড়াচাড়া, তারপরে পরিমাণ মতন জল দিতে পারেন। আচ্ছা, আমরা কিন্তু ঝোলটা একটু বেশি খাই, তাই জল জলের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। তারপরে আবার কচু কিন্তু জল খুব অ্যাবজর্ব করে, তাই একটু বেশি পরিমাণে জল দেওয়া। ঝোলটা ফুটে উঠলেই এরপরে সামান্য পরিমাণ ঘি দিয়ে গরম গরম পরিবেশন করুন এই কচু আলুর ডালনা। এই রান্নাটাও কিন্তু দুর্দান্ত হয়। নিরামিষ রান্নায় একেবারে কম তেল মশলায় এই রান্নাটা কিন্তু খুবই ভালো হয়। অবশ্যই ট্রাই করবেন। রান্না দুটো কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না।